ক্লায়েন্টের কি আমি উপর থেকে রাখবো, মিডিল থেকে রাখবো না ডাউন থেকে রাখবো? মানে কি, এটা আমরা কি দেখে বুঝবো? ক্লায়েন্টের বিয়ার্ড লাইন দেখে আমাদের বুঝতে হবে। ক্লায়েন্টের বিয়ার্ড লাইন বলতে এখানটায় আমরা কি বুঝি? ক্লায়েন্টের কতটা এরিয়ায় বিয়ার্ড রয়েছে। আমরা এখানটায় দেখে বুঝতে পারছি আমি যে উপর থেকে নেব, কথার কথা আমি যে আমি যে এই উপর থেকে নেব, উপর থেকে রাখতে পারবো না, কারণ দেখো ক্লায়েন্টের বিয়ার্ড লাইন এই গোপের তলায়, গোপের উপরে না কিন্তু, বুঝতে পারছো? তার মানে আমার আমার প্রথমেই ডিসাইডেড কি হয়ে গেল যে ক্লায়েন্ট এল শেপ দিতে গেলে আমি উপর থেকে দিতে পারবো না, আমার হয় দিতে হবে এরকম জায়গা থেকে বা ডাউন করে। আবার এল শেপ যারা করে তারা ডাউন শেপ করে। তার মানে আমি অ্যাভারেজ আমার মাথার ভিতর অটোমেটিক আমার কাজ হয়ে গেল বা খেলে গেল যে আমার এখান থেকে এই অ্যাভারেজে এই অ্যাভারেজেই আমার নিতে হবে, বুঝতে পারছো? আমরা তো স্কেল মেপে বা ফিতে মেপে কাজ করি না, আমাদের মাপকাঠি সব এক দেখে আমাদের সব কিছু করতে হয়, তাই না? তাই তো বলেছিলাম প্রথম দিন, ঠিক আছে? আমাদের প্রত্যেকটা পয়েন্ট হচ্ছে এক একটা মাপকাঠি। গুড মর্নিং সবাইকে, বসো। সবসময় ক্লায়েন্টের আগে বিয়ার্ডের অবস্থানটা বুঝবে। অবস্থান বুঝবে বলতে কি, বিয়ার্ড কোন পরিস্থিতিতে আছে সেটাকে অবজার্ভ করবে এবং ক্লায়েন্টের কাছে একবার না বারবার শুনবে ক্লায়েন্ট কেমন রাখতে চায়। আমি দেখলাম এই অবস্থায় আছে, আচ্ছা এই অবস্থায় আছে, রাখবে, আমি এমন রাখবো। ক্লায়েন্ট তো বলবে, ক্লায়েন্ট বলবে আমি এমন রাখবো, এবং যে অবস্থায় রয়েছে দুটোর মধ্যে ম্যাচিং করবে ব্রেনের ভিতর। এটাও এটা কি আদৌ পসিবল, বা পসিবল হলে কিভাবে করতে হবে ব্রেনের মধ্যে। অ্যাট ফার্স্ট আমরা লুক করার আগে আগে আমাদের ব্রেন লুক ক্রিয়েট করে, অটোমেটিক লুক ক্রিয়েট করে। এটা হয়তো এখনো তোমাদের হয়তো শুরু হয়ে পারেনি, এটা সময়ের সাথে অটোমেটিক হয়ে যাবে। আমার ক্লায়েন্ট, ক্লায়েন্টের বড় দাড়ি, আমি অবজার্ভ কি কি করছি, ক্লায়েন্টের বড় দাড়ি, ভারী দাড়ি আছে, কিন্তু এখান থেকে ফাঁকা আছে, আর মোটামুটি সব জায়গায় ঠিক আছে, তলাটা একটু বেশি ভারী আছে। তো ক্লায়েন্টের কাছে আমি আমি আমার মতো দেখে নিলাম। এবার আমি ক্লায়েন্টের কাছে জিজ্ঞাসা করব যে দাদা কেমন হবে, বলো কেমন হবে। ক্লায়েন্ট বলল, আমি বুঝে গেলাম। কি বুঝলাম? সাইডে সাইডে চাপবে, তলায় ভারী থাকবে। সাইডে আমি দু দুরকমভাবে চাপাতে পারি, একটা জিরো করে চাপাতে পারি আর একটা ওয়ান দিয়ে চাপাতে পারি, দুটোই ছোট। জিরোটা একদম এখানটায় থাকবে না, এখান থেকে ছোটোর থেকে আস্তে আস্তে বড়, আর যেটা একে হয় একে যদি করি দেন হেয়ারের সাথে একবারে ব্লেন্ড হয়ে চলে। এই সূত্রটার মানে কি, ছোট থেকে বড় এবং প্রপার প্রত্যেকটা স্টেপে আমরা পা ফেলছি, তাই তো? আমরা একটা স্টেপও বাদ দিচ্ছি না। তো আমরা যখনই আমাদের হেয়ারের কোনো ডিপার্টমেন্ট আসবে, বিয়ার্ডের কোনো ডিপার্টমেন্ট আসবে, বা ট্রিমারের কোনো ডিপার্টমেন্ট আসবে, এগুলোর মানেই তো ট্রিমারের ডিপার্টমেন্ট, তখনই আমাদের এই সূত্রটা ব্রেনের ভিতরে হোক বা আমাদের এই সূত্রটা ফলো করতে হবে। এটা হেয়ারের ক্ষেত্রে হলে হেয়ারের ক্ষেত্রে, বিয়ার্ডের ক্ষেত্রে হলে বিয়ার্ডের ক্ষেত্রে। হেয়ারের ক্ষেত্রে আমরা আপসাইডে এরকম তুলি, বিয়ার্ডের ক্ষেত্রে আমরা এরকমভাবে নামাই, বুঝতে পারছো? তবে মেশিন এরকম নামবে না। হেয়ারের ক্ষেত্রে আমরা এই যে তুলছি মেশিন ফোর সাইডে, বিয়ার্ডের ক্ষেত্রে তো ক্ষেত্রে তো আমরা নামবো এরকম না, বিয়ার্ডের ক্ষেত্রেও নামবো এরকম ফ্রন্ট হ্যান্ডেই কাজ করতে করতে নামবো, বুঝতে পারছো? এটা ফ্রন্ট হ্যান্ডেই কাজ করতে করতে উঠছি, ফ্রন্ট হ্যান্ডেই কাজ করতে করতে নামছি। করবো জিরো দিয়ে। আগে কি করবো, আগে হালকা একটু সেটিং করে নেব। সেটিং বলতে কি একটু ছোট করে নেব। আর আরেকটা জিনিস, আমরা তো স্কেল মেপে বা ফিতে মেপে কাজ করি না, আমাদের মাপকাঠি সব এক দেখে আমাদের সব কিছু করতে হয়, তাই না? তাই তো বলেছিলাম প্রথম দিন, ঠিক আছে? আমাদের প্রত্যেকটা পয়েন্ট হচ্ছে এক একটা মাপকাঠি। যেমন প্রথম দিন বলেছিলাম, ফার্স্ট দিনের এটা আমাদের কি আছে, এক বলেছিলাম আমাদের মাপকাঠি, জাস্ট বোঝার সুবিধার্থে। এটা দুই, এটা তিন। সেই রকমই আমাদের এখানটারও কিছু মাপকাঠি আছে। যেমন কি ভালো করে দেখবে, কানের এই যে যেখানটায় কানটা, এই যে এই যে ভাঁজটা, এটা একটা মাপকাঠি। বুঝে নেবে এগুলো, এগুলো ছোট ছোট জিনিস আমাদের মাপকাঠি আমরা বানিয়ে নেব। কেউ আমাকে বলেনি যে এটাই মাপকাঠি, আমার দৃষ্টিভঙ্গিতে এটাই একটা মাপকাঠি। এগুলো আমাদের নিজস্ব ক্রিয়েটিভিটি দিয়ে আমাদের বানিয়ে নিতে হবে। এই একটা মাপকাঠি। এই যে কানের এই যে দুটোর মাঝখানে যে একটা ভাঁজ, বুঝতে পারছো, এটা একটা মাপকাঠি। কানের এই যে এই জায়গাটার তলা থেকে একটা, এটা একটা মাপকাঠি। এই যে কানের এই তলার জায়গাটা, এটা একটা মাপকাঠি, বুঝতে পারছো? এগুলো জাস্ট একটা আইডিয়া মার, যাতে আমার কাজে সুবিধা হয়, কাজে যেন কোনো ভুল না হয়। আমি দেখে নিলাম এইটা কত পর্যন্ত আমি নামিয়েছি, আচ্ছা কানের তলা পর্যন্ত, তাহলে এটাও আমার কতটা নামাতে হবে, বুঝতে পারছো? এই ছোট ছোট পয়েন্টগুলো শুধু মাথায় রাখতে হবে। জিরোটা ইউজ করব, কোথা থেকে ইউজ করব, সেই মাপ, যে কোনো একটা মাপকাঠি থেকে, যে কোনো একটা। আমি চাইলে এখান থেকেও জিরো ইউজ করতে পারি, ওখান থেকেও জিরো ইউজ করতে পারি, কিন্তু এতটা যখন ছোট করব, সেটা ক্লায়েন্টের কথার সাথে কি আমার ম্যাচিং হবে কাটিংয়ের? ক্লায়েন্ট বলেছে কি বুঝতে হবে। ক্লায়েন্ট বলেছে সাইডে চাপিয়ে তলায় ভারী, সাইডে আমি এতটা চাপালাম, তলায় তো আমার ভারী অতটা আমি রাখতে পারবো না, অনেকটা ছোট করতে হবে। সুতরাং তলায় যদি আমি একটু বেশি ভারী রাখতে হয়, সাইডে আমার লিমিটেড জায়গা পর্যন্ত আমার চাপাতে হবে, বুঝতে পারছো? তো আমি লিমিটেড জায়গা পর্যন্ত যেহেতু চাপাতে হবে, আমি কি করব, এই এর মধ্যেই যে কোনো একটা জায়গা পর্যন্ত আমি জিরোটা ইউজ করব, বুঝতে পারছো? একটা অ্যাভারেজ আমি অ্যাভারেজ এই পর্যন্ত আমি জিরো করে নিলাম। তলায় ভারী, তলায় এখান থেকে ভারী ব্লেন্ডের জন্য, উপরে এখান থেকে ভারী উপরে ব্লেন্ডের জন্য, বুঝতে পারছো? জিরো পয়েন্ট ফাইভ আমি এখান থেকে আগে ইউজ করতে পারি, তারপরে আমি এক ইউজ করতে পারি, আবার আমি প্রথমে এক ইউজ করতে পারি, তারপরে দুটো একই জিনিস, বুঝতে পারছো? এটা শুধু করে নিচ্ছি, একটা করে নিচ্ছি, কারণ কি একটু সেটিংয়ে মানে ইসের জন্য, সিস্টেমটা মেনটেন রাখার জন্য, যে আমার কতটুকুর মধ্যেই পয়েন্ট ফাইভ দিয়ে ব্লেন্ড করতে হবে। এই যে আমি এক করে নিলাম এই পর্যন্ত, বুঝতে পারছো? একটা ধাপ চলে এসছে, দেখো ভালো করে, জিরো, এটা এক, এটা দুই, দেখো এখান থেকে একটা ধাপ আছে না? এবার আমার বুঝতে সুবিধা হলো যে জিরোর পরে এইটুকুর মধ্যেই আমার পয়েন্ট ফাইভ দিয়ে ব্লেন্ড করতে হবে। আর ক্লায়েন্ট এরকম মাথা দিয়ে আছে, হয়তো তোমাদের এরকমভাবে কাজ করতে অসুবিধাও হতে পারে, সময় বিশেষ এরকমভাবে বা এরকমভাবে কাজ করতে হতে পারে, যার জন্য তোমার অসুবিধা হচ্ছে। তো ক্লায়েন্টকে সবসময় নিজের সুবিধার্থে তোমার যেরকম সুবিধা সেইরকমভাবে ক্লায়েন্টকে সবসময় অ্যাডজাস্ট, সবসময়। আমরা যখন হেয়ার কাটিং করি আমরা এক হাত কোথায় রাখি? মাথায় রাখি না? কেন রাখি বলতে পারবে কেউ? অ্যাডজাস্টমেন্ট করার জন্য, আমাদের সুবিধার্থে সব কিছু আমাদের মানে পুরো হেয়ারটাকে রোটেট করে আমাদের সুবিধার্থে। দেখো একবার দেড় করছি, একবার সামথিং এরকম করছি, একবার সামথিং এরকম করছি, এটা কেন করছি? সময় বিশেষ হালকা যদি দাগ বোঝে যায়, আমার তো মাথায় আছে, সবে মাত্র আমি একের কাজ করে এখন দেড়ের কাজে হাত দিলাম, তার মানে এখন উপরে যে কাজগুলো বাকি আছে সেই কাজগুলো কিসের কিসের হতে পারে? নিশ্চয়ই চার পাঁচের হবে না, কিসের হবে? একেরই হবে বা একের আশেপাশেই হবে, বুঝতে পারছো? যার জন্য সেই হিসাব করে একটা অ্যাডজাস্টমেন্ট করে জাস্ট হালকা সেটিং। কোথাও আমার মনে হলো একটা দুটো চুল বেশি, কোথাও মনে হতেই পারে, কেমন ধরলাম একদম কোনা, যাতে কাটলে একটা দুটো চুলই কাটে, যদি আমার কোথাও একটু কম বেশি মনে হয়। আগে এই তলার এরিয়াটা সবাই সেটিং করতো কি করে? সেটিং করতো বলতে একটা শেপ দিত কাঁচি দিয়ে। এখন আমাদের কোনো কাঁচি ইউজ হবে না এইসব জায়গায়, আমাদের কি ইউজ হবে? মেশিন, ট্রিমার, ছোট ট্রিমার, এই ট্রিমার নয়, ছোট ট্রিমার, যেটা ডিপ জিরো ট্রিমার। আমরা তলায় ধরার আগে আগে সব সময় কি করব? তলায় একটা শেপ দিয়ে নেব চোখের অ্যাডজাস্টমেন্ট অনুযায়ী। আমাদের সামনে থাকবে আয়না, ছোট ছোট করে কাজ করব, আয়না একবার চেক করব। চেকটা কেন করব? আমি সঠিক পথে যাচ্ছি কিনা বা সোজা যাচ্ছি কিনা, যাতে আমার হাতটা না বেঁকে, যার জন্য ছোট কাজ করব প্রথম অবস্থায়। একটা সময় পরে তোমাদের আর দরকার হবে না, তখন একবারে যা করবে দেখবে আয়নায় দেখবে পুরো পারফেক্টই আছে। কিন্তু প্রথম অবস্থায় আমাদের কি হয়, এটা হয় এক সাইড দিয়ে শুরু করে অন্য সাইডের ওই দিকে চলে গেলে, আয়নায় দেখছো এখান থেকে শুরু করে এদিক থেকে শুরু হয়েছে, শুরু শেষ হয়েছে এখানটায়। তো এই প্রবলেমগুলো হবে না। এবং আয়না কি করে বলেছি, ছোট ছোট পয়েন্ট সব ধরিয়ে দেয় কোথায় কি ভুল।
এটা করেছি, হতেই পারে, এখন আমি যেহেতু আয়নায় দেখিনি, হতেই পারে সামথিং এখানটায় সামথিং হয়তো হালকা কার্ভ বা হালকা একটু বাঁকা, এটা কখনো সামনে খালি চোখে দেখা সম্ভব নয় বা অতটা রিয়ে বোঝা যায় না, এটা একমাত্র আয়নাই ধরাবে। ক্লিয়ার? ছোট কাজ করবে, যখন আমার আমার মনে হচ্ছে হয়ে গেছে, দেন একবার আমি আয়নায় ফাইনাল চেক করে নেবো। যদি আমার মনে হয় সামথিং কোথাও একটু প্রবলেম, দেন আবার কি করব, সেই জায়গাটা আবার টেনে টুনে এরকম ঠিক করে নেবো। কিন্তু আগে ট্রিমার ইউজ করে দেন তারপরেই খুর ইউজ করতে হবে। ট্রিমারের শেপ যদি, এই শেপটা যদি প্রপার না হয়, খুরের শেপ প্রপার আনতে পারবে না। বুঝতে পারছো? প্যাটার্নটা ক্লায়েন্ট আমার কি বলেছে, সাইডে চাপিয়ে নিচে ভারী, কেটেছি সাইডে চাপিয়ে তলায় ভারী। আমার ধরার স্টাইল কেমন হবে? ধরার স্টাইলও হবে হচ্ছে সাইডে চাপিয়ে তলায়, ভালো করে দেখো, এখান এটার সাথে মনে করো চুল বড় বড়, ইমাজিন এই যে আমি ধরলাম, এইখান থেকে যদি পুরোটা নিয়ে এরকম কাটি, কি রেজাল্ট কি দাঁড়াচ্ছে দেখো। নিচে কতটা ফাঁকা, এতটা চুল, তার মানে নিচে বড় রয়েছে, উপর ছোট রয়েছে, অ্যাডজাস্টমেন্ট। আমার চিরুনি ধরার স্টাইলও সেম প্যাটার্নে থাকবে সবকিছু, বুঝতে পারছো? ধরার স্টাইলটা দেখে নাও, নিচে ভারী, এটা এখন যেহেতু আমরা দুই ইউজ করেছি, এখন এই জায়গাটা অনেকটাই ছোট। যাদের দুই ইউজ হয় না, এখান থেকে ভারীর প্যাটার্ন চালু হয়, তাদের এরকমভাবে কাজ করতে, তলায় ভারী হবে, উপর ছোট হবে। যদি ছোটোর মধ্যে দাড়ি হয় দেন আমাদের মেশিন দিয়ে ঠিক আছে, কিন্তু এই তলা যখনই ভারীর মধ্যে হবে তখন আমাদের কেচি এবং চিরুনি দিয়ে সেটিং করতে হবে হালকা করে। ঠোঁটের উপরে, ঠোঁট তার উপরে এই জায়গাটা আমাদের সেটিং হবে। কোন প্যাটার্নে সেটিং হবে? যেই প্যাটার্নে ঠোঁট আছে সেম টু সেম ওই প্যাটার্নেই। এখান থেকে আমরা না উপরে তুলবো না ডাউনে রাখবো, পুরো এই যে মাথা শেষ, পুরো এখান থেকে আমরা খুব সুন্দরভাবে সেটিং। এটা আমাদের সেটিং কমপ্লিট। দেন এই প্যাটার্ন, এই জায়গাটা এটা ভি শেপে আছে, আমরা ওটাকে ভি শেপেই রাখবো। বাকি জায়গাটা হালকা করে জাস্ট টাচ আপ, যখন আমরা খুব চালাবো যাতে আমরা শেপটা বুঝতে পারি। বুঝতে পারছো? ভি শেপ এসছে। যদি আমাদের মনে হয় এই জায়গাটা খুর দিয়ে আমরা পারবো, দেন আমরা আর কিছু করার দরকার নেই, আমরা এটাই প্রথমে খুর দিয়ে করব। যদি মনে হয় এই জায়গাটা আমাদের বুঝতে অসুবিধা হচ্ছে, খুর কোথা থেকে মারবো কি বৃত্তান্ত, দেন আমরা কি করব, আমরা মেশিন দিয়েই প্রথমেই এই জায়গাটা খেয়াল রাখতে হবে, আমরা এদিকে কাটতে গিয়ে এদিকে যেন না কাটি, বুঝতে পারছো? ধরবো সাইড, এই যে জাস্ট আমরা আমাদের সুবিধার্থে যতটুকু আমরা খুর মারবো ততটুকু জায়গা আমরা জাস্ট ক্লিয়ার করে নেবো। হতে পারে তোমাদের অসুবিধা হতেই পারে, না হওয়ার কিছুই প্রথম অবস্থায় অন্তত। তো আমরা যতটা পারবো প্রথম অবস্থা থেকেই আমরা সেফ জোনে কাজ করব। যেমন আমাদের ট্রিমারে বলেছিলাম ক্লিপ আমাদের একটা হাত পিছনে রাখতেই হবে, মানে কি প্রথম অবস্থা থেকে আমরা সেফ জোনে। আমরা আগে দেখতাম শেভিং করে হাতে রাখে, শেভিং করে হাতে রাখে। আমরা কেউ হাতে রাখবো না, আমরা টিস্যু নিয়ে নেবো। কম দামের টিস্যু পাওয়া যায়, পাঁচ টাকা না ছ টাকা অথবা সাত আট টাকা প্যাকেট হবে কাগজের, বুঝতে পারছো? জাস্ট আমরা ওই টিস্যুটা ইউজ করব এর জন্য। এই জায়গাটা অনেকে খুর মারে, অনেকে মারে না, যারা মারে তাদের জন্য। আমার এখানটায় কি শেপ আনতে হবে, এখান থেকে এই যে এই জায়গাটা হালকা ভি শেপ আনতে হবে, বুঝতে পারছো? আমার খুর ধরার style almost forty five degree ফাঁকা, ফাঁকা মানে কি এই যে যেটা রাখছি পুরো সোজা রাখছি না, অলমোস্ট ফর্টি ফাইভ ডিগ্রি বেঁকিয়ে রাখছি, আবার পুরো চ্যাপটা করেও রাখছি না, বুঝতে পারছো? অ্যাট ফার্স্ট এই ছোট জায়গায় কাজ করতে হবে। প্রথমেই এই ছোট জায়গায় এক একটা শেপ দিয়ে নিলাম, ছোট জায়গায় কাজ করলাম। এরপরে এখান থেকে এক টানে এই পর্যন্ত, এক টানে, বেশি খোঁচাতে গেলে কি হবে, ঢুকে যাবে বা জায়গাটা প্রপার শেপ হবে না। আমরা প্রথমবার এক টানে এই পর্যন্ত আনবো, প্রথমবারে ফিনিশিং হবে না, এটাই প্রপার ফিনিশিং হবে না। হয়তো এখন হয়েছে কিন্তু সবসময় যে হবে তা নয়। হয়ে গেল, এরপরে এই যে হচ্ছে আমাদের ফিনিশিং করতে হবে। এটা কি করছি, ফিনিশিং। দেখো এবার একটা সুন্দর একটা কড়া শেপ এসছে, তাই না? যেহেতু আমরা এটাকে এল শেপ রাখবো, এল শেপের একটা, এটা একটা এল শেপের সূত্র, এটাও মাথায় রাখবে, স্টার মার্ক করে রাখো। এই জায়গাটার যে ডিস্টেন্স, মন দিয়ে শুনে রাখো, এই জায়গাটার যে ডিস্টেন্স এবং এই জায়গাটার ডিস্টেন্স সেম টু সেম হবে, দেন হবে আমার এল শেপ। যদি এই জায়গাটার ডিস্টেন্স সরু, এই জায়গাটার ডিস্টেন্স মোটা হয়, দেন হবে কি রাউন্ড শেপ। বুঝতে পারছো আমার কথা? এল শেপ দেখাচ্ছি, দরকার হলে পরে রাউন্ড শেপে দেখাবো, বা বললেও তোমরা বুঝে যাবে, সমস্যা নেই। এই জায়গাটার ডিস্টেন্স এবং এই জায়গাটার ডিস্টেন্স সেম টু সেম রাখতে হবে এল শেপ রাখতে গেলে। এই যে কতটা চওড়া কলি, কতটা চওড়া, কতটা মোটা, সেই মোটা এখানেও যদি এক ইঞ্চি হয়, এখানেও এক ইঞ্চিই লাগবে। যদি এক ইঞ্চির থেকে এই তলাটা বড় হয়, দেন বুঝে নিতে হবে ওটা রাউন্ড শেপ। তো আমার প্রথমে এটা হলো, আমাদের একটা প্র্যাকটিস ছিল সেই ফিঙ্গার খুঁচিয়ে বাঁ হাতের, সেই জায়গা, সেই সেই প্র্যাকটিসটা এবার আমরা কাজে লাগাচ্ছি। কি লাগ কেমন করব, এই যে জাস্ট ধরবো, ধরেই দেখো বাঁ হাতের ফিঙ্গার দিয়ে আমি ঠেলছি, বুঝতে পারছো? ভালো করে দেখো, ডান হাত আমার ফিক্সড, ডান হাত দিয়ে শুধু এইটুকুই করছি, এরকম করছি না, বাঁ হাতের ফিঙ্গার আমার কিন্তু ঠেলছে। তারপরে আমাদের সূত্রে কি বলেছিলাম, যেখানটায় ফ্রন্ট হ্যান্ড ফ্রন্ট হ্যান্ড, যেখানটায় ব্যাক হ্যান্ড ব্যাক হ্যান্ড, না হলে জায়গা পরিবর্তন। আমি প্রথমে ফ্রন্ট হ্যান্ড এখানটায় হবে না, এখানটায় আমার কাজ করতে হবে ব্যাক হ্যান্ডেই। তলায় কি ব্যাক হ্যান্ড আমার এরকমভাবে পসিবল? পসিবল হচ্ছে না। আমি আমার জায়গা পরিবর্তন করে ফ্রন্ট হ্যান্ড করলাম, দেখলাম আমার হয়ে গেছে। এইবার এল শেপের একটা প্যাটার্ন আমার হিসাব করতে হবে। ক্লায়েন্টের কি আমি উপর থেকে রাখবো, মিডিল থেকে রাখবো না ডাউন থেকে রাখবো, মানে কি এটা আমরা কি দেখে বুঝবো? ক্লায়েন্টের বিয়ার্ড লাইন দেখে আমাদের বুঝতে হবে। ক্লায়েন্টের বিয়ার্ড লাইন বলতে এখানটায় আমরা কি বুঝি? ক্লায়েন্টের কতটা এরিয়ায় বিয়ার্ড রয়েছে। আমরা এখানটায় দেখে বুঝতে পারছি আমি যে উপর থেকে নেব, কথার কথা আমি যে আমি যে এই উপর থেকে নেব, উপর থেকে রাখতে পারবো না, কারণ দেখো ক্লায়েন্টের বিয়ার্ড লাইন এই গোপের তলায়, গোপের উপরে না কিন্তু, বুঝতে পারছো? তার মানে আমার আমার প্রথমেই ডিসাইডেড কি হয়ে গেল যে ক্লায়েন্ট এল শেপ দিতে গেলে আমি উপর থেকে দিতে পারবো না, আমার হয় দিতে হবে এরকম জায়গা থেকে বা ডাউন করে। আবার এল শেপ যারা করে তারা ডাউন শেপ করে, তার মানে আমি অ্যাভারেজ আমার মাথার ভিতর অটোমেটিক আমার কাজ হয়ে গেল বা খেলে গেল যে আমার এখান থেকে এই অ্যাভারেজে এই অ্যাভারেজেই আমার নিতে হবে, বুঝতে পারছো? এইভাবে ক্যালকুলেশনগুলো করতে হবে। এবার এখান থেকে তো নেব, কিন্তু এই এই জায়গাটা রাখবো কোথা থেকে, আমার ডিসাইড করতে হবে এবার কোথা থেকে রাখবো। আমি এই যে এইটুকুর মধ্যে ভালো করে দেখে নাও, এই যে কানের লতির তলা এবং এই এইটুকুর মধ্যে যে কোনো একটা জায়গা আমার ডিসাইড করতে হবে, যে কোনো জায়গা, সেটা আমি ডাউন থেকেও নিতে পারি বা তার একটু হাফ থেকে মিডিল থেকেও নিতে পারি বা আপ থেকেও নিতে পারি, এটা আমাদের উপর ডিপেন্ড করবে। ভালো করে এবার নোটিস করো, এখানের যা গ্যাপিং আমার এখানের গ্যাপিংও সেম, বুঝতে পারছো? এখানের গ্যাপিং এবং এখানের গ্যাপিং সেম। এই জায়গাটা মোটা হলে এখান থেকে রাউন্ড শেপ হতো, তখন আর এল শেপ হতো না, কি হতো? Round shape. এল শেপ আমার এইটা চলে এসছে, অবশ্যই ক্লায়েন্ট ডিসাইড করবে এটা থাকবে না, আরও ডাউন ডাউন করে। একবার ক্লায়েন্টের মতামত খুব ইম্পর্টেন্ট, এটা তো আমরা আমাদের এটা আমাদের অভিজ্ঞতা বা আমরা আমাদের এক্সপিরিয়েন্স দিয়ে কাজ করলাম, ক্লায়েন্টকে একবার দেখাবো, দেখো তো এটা থাকবে না আর একটু ডাউন করবো, ক্লায়েন্টই দেখবে, দেখে ক্লায়েন্টের ভালো লাগবে, ক্লায়েন্ট বলবে না না এটাই ঠিক আছে। ম্যাক্সিমাম ক্ষেত্রে ক্লায়েন্টের ভালো লাগে, কারণ আমাদের অভিজ্ঞতার উপরে ক্লায়েন্টের একটা ভরসা থাকে, বোঝা গেল? দেখো প্র্যাকটিস ছাড়া তো কিছু পসিবল না, প্র্যাকটিস তো করতেই হবে, এটুকু বুঝতে পারছো তো। যদি রিস্ক মনে হয় যে আমি পারবো না বা কেটে যেতে পারে, দেন আমি কি করব, ব্লেড ছাড়া প্রথম অবস্থায় প্র্যাকটিস করব। কারণ প্র্যাকটিস করলে এই যে এই যে আমি টানছি, আমার হাত স্টেবল মানে স্টেবল থাকা শুরু হয়ে যাবে। যদি আমি এই প্র্যাকটিসগুলো না করি, যখন হট করে আমি প্রথমেই যদি ব্লেড নিয়ে চালু হয়ে যাই, আমার হাত কী হবে, সামথিং হয়তো কাঁপতে পারে, সামথিং হয়তো খোঁচা লেগে যেতেও পারে, বোঝা গেল? যার জন্য প্রথম অবস্থায় আমার ব্লেড ছাড়া, তোমরা ব্লেড ছাড়া করতে পারো, সমস্যা নেই। নিচের এরিয়া জায়গাটা আমার টান টান, আমি এরকমভাবে ধরেও টান টান রাখতে পারি বা এরকম ধরেও আমি টান টান রাখতে পারি, আবার সময় বিশেষ আমার এরকম ধরেও টান টান রাখতে হতে পারে। আচ্ছা, বিয়ার্ডের আরও একটা জিনিস, চারদিক দিয়ে আমাদের বিয়ার্ড উঠতে পারে। কোন কোন চারদিক দেখো, এই চুলগুলো কোন দিকে আছে, নিচের দিকে আছে। আবার কোনো জায়গার চুল এরকম এখান থেকে শুরু হয়ে কোন দিকে? এই দিকে। আবার কোনো এক জায়গার চুল এখান থেকে শুরু হয়ে এই দিকে, আবার কোনো এক জায়গার চুল এখান থেকে শুরু হয়ে পিছন দিকে। যেমন এখানটা, এখান না, এখান দাদার নেই, কিন্তু ম্যাক্সিমাম সবার থাকে। যাই হোক, যারই আছে আছে। তো আমাদের চারদিক থেকে আমাদের চুল উঠতে পারে, মানে চুল উঠে অপোজিট সাইডে যেতে পারে। যেমন উপরে উঠে নিচের দিকে গেল, বা নিচে উঠে উপরের দিকে গেল, বা বাঁদিকে উঠে ডান দিকে গেল, বা ডান দিকে উঠে বাঁদিকে গেল। এটুকু মাথায় রাখতে হবে, চারদিক থেকে আমাদের চুলের গ্রোথ ওঠে ঠিকই, আমরা একদিক বাদ দিয়ে তিন দিকে টানতে পারবো। মানে কি, পুরো হুবহু অপোজিট সাইডে আমরা টানবো না, বাকি তিন দিকে টানতে পারবো। এর মানে কি? এর মানে চুল কোন দিকে আছে গ্রোথ? নিচের দিকে। তার মানে আমি নিচের দিকে টানতে পারবো। চুলের গ্রোথ নিচে আছে মানে আমি বাঁদিক থেকে ডান দিকে এবং ডান দিক থেকে বাঁদিক টানতে পারবো। আমি কোন কয় দিকে টানলাম? তিন দিকে। চুল নিচের দিকে গ্রোথ, আমি যদি পুরো উল্টো টানি দেন ওরা ফেটে যাবে, রক্ত বেরোনোর সম্ভাবনা। তার মানে একটা চুলের গ্রোথ চারদিক দিয়ে ওঠা উঠতে পারে, আমরা তিন দিক দিয়ে টানতে পারি, একদিক দিয়ে আমাদের টানা পসিবল না। কোন দিক দিয়ে টানবো না? পুরো নিচের দিক থেকে উপরে বলে না, ফুল অপোজিটে আমরা টানবো না। ফুল অপোজিটে মানে কি? এখানটায় আরো একটা জিনিস বুঝাই। এবার মনে করো এই চুলগুলো উপর দিক থেকে নিচের দিকে না, এই চুলগুলো নিচের দিক থেকে উপর দিকে। বোঝো ভালো করে, নিচের দিক থেকে উপর দিকে। তার মানে কোন কোন তিন দিকে আমি টানতে পারবো? ডান দিক বা দিক টানতে পারবো, তার সাথে এই প্যাটার্নটা টানতে পারবো। এবার আমি আর উল্টোটা এরকম টানতে পারবো না। কারণ কি? কারণ পুরো গ্রোথ তো এরকম, আমি উল্টো টানলে কি হবে? গোড়া আবার ফেটে যাবে। বুঝতে পারছো? এই জিনিসগুলো, এই কন্ডিশনগুলো ম্যাক্সিমাম দেখা যায় এই এরিয়াতে, ম্যাক্সিমাম দেখা যায়। এবার একটা জিনিস, অনেক ক্লায়েন্টের হয় কি, এইখানে চুল এবার সব এই দিকে গ্রোথ। বোঝো ভালো করে, বুঝলে সব হলো। এই চুলের গ্রোথ কোন দিকে? এই দিকে, না নিচের দিকে, না ওই দিকে, না ওই দিকে, এই দিকে। এবারে এই চুলটাকে আমরা তিন দিক তিন দিকে টানতে পারবো। কোন তিন দিক হবে? এটা এই, এই, এই। আমরা ভুল করে কখনো এটা টানতে পারবো না, কিন্তু আমাদের মেইন কিন্তু এরকমই টানা, এই জায়গাটা মেইন কিন্তু এরকমই টানতে হয়, কিন্তু আমরা টানতে পারবো না, কারণ ওর গ্রোথ উল্টো। আমাদের সেম এটাই এরকম না টেনে আমাদের কিরকম টানতে হবে, বুঝতে পারছো? মাথায় রাখবে, একবার স্টার মার্ক করে মাথায় রাখবে, ফুল অপোজিটে আমরা টানবো না, বাকি চোদ্দ দিক দিয়ে চোদ্দ রকম ভাবে টানি।